Piracy সতর্কীকরণ, এই বিষয়টা নিয়ে গতকাল সন্ধ্যাবেলার দিকে আমাদের মেগাস্টার শাকিব খানও পোস্ট করেছেন। পাইরেসির বিপক্ষে আমরা প্রত্যেকে, আমরা কখনোই এটা চাই না যে একটা সিনেমা সদ্যমাত্র রিলিজ হয়েছে সেটা পাইরেসি হয়ে যাক। এখন সেই পোস্টটাতে সুন্দরভাবে লেখা ছিল যে হলের ভিতর থেকে যারা দৃশ্য ধারণ করবেন মোবাইল ফোনে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন, তাদের পেজ রেস্ট্রিক্টেড করে দেওয়া হবে বা তাদের চ্যানেলটা বন্ধ করে দেওয়াও হতে পারে, মানে একেবারে আইনি পদক্ষেপ। এটা পরিষ্কারভাবে সেই লেখাটার মধ্যে লেখা ছিল। যারা মোবাইলে দৃশ্য ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিচ্ছেন তারা স্ট্রাইক খাচ্ছেন, বেশ হয়েছে, বেশ হয়েছে। আমরা কিন্তু কখনোই পাইরেসির পক্ষে কথা বলতে পারবো না। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম বরাবরের জন্য পাইরেসির বিপক্ষে কথা বলে এসেছে, কিন্তু এই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে যে পাইরেসি রোখার নাম করে এমনটা হচ্ছে না তো যে সিনেমার গঠনমূলক আলোচনা যারা করতে চাইছে কোথাও গিয়ে তাদের মুখটা বন্ধ করিয়ে দেওয়ার জন্য তাদের চ্যানেলে স্ট্রাইক দিয়ে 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 পেজগুলোকেই উড়িয়ে দেওয়ার একটা প্রবল রকমের চেষ্টা চালানো হচ্ছে। এবং সেই চেষ্টায় কোথাও গিয়ে এই টিমটি কিন্তু অনেকাংশে সার্থক, কেননা গত পরশুদিন থেকে যে ধারাটা শুরু হয়েছে এখনও সেই ধারাটা অব্যাহত। যারা মোবাইল ফোনে ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছেন, আপনাদের মতন গর্হিত অপরাধ আর অপরাধী আর কেউ হতে পারে না, কেননা আপনারা একটা সিনেমাকে ধ্বংস করছেন। কিন্তু একটা সিনেমা রিলিজের আগে সেই সিনেমার টিজার আসে, আমরা একটা সিনেমার টিজার দেখে আঁচ করতে পারি বা অনুভব করতে পারি যে এই সিনেমাটা কীরকম সিনেমা হতে যাচ্ছে। একজন কোনো কন্টেন্ট ক্রিয়েটার সিনেমা নিয়ে আলোচনা করতে গেলে যদি টিজার থেকে ছোট্ট একটু পোর্শন তিনি কেটে তার ভিডিওর মধ্যে ইউজ করেন, সেটা তো আমার মনে হয় ফেয়ার ইউজের মধ্যেই পড়ে। তাহলে তাদেরকে কেন কপিরাইট স্ট্রাইক দেওয়া হচ্ছে? তারা তো কোনো মোবাইলে মোবাইল নিয়ে সিনেমা হলে ঢুকে দৃশ্য ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেনি। এবং এই বিষয়টা কিন্তু হয়েছে, এটা নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়ায় সকলে সোচ্চার হয়ে উঠছেন, কেননা প্রত্যেকের চ্যানেল বলি বা পেজ বলি, এটা কিন্তু অনেক কষ্ট করে দাঁড় করাতে হয়। এইটা কিন্তু ঠিক নয়। কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম যদি হয় সেটা ডেফিনেটলি নিতে হবে, সেটার জন্য মুখ বন্ধ করিয়ে দেওয়ার জন্য যদি স্ট্রাইক দিতে হয় তাহলে তো বলতে হবে যে আপনারা আপনাদের সিনেমা নিয়ে যথেষ্ট ভীত, আপনাদের মধ্যে হয়তো বা কোনো কনফিডেন্স লেভেলই নেই।
কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়, রেসপন্স তো খুব ভালো আসছে আপনাদের সিনেমার, তাহলে কেন এই জিনিসটা করছেন? আমি আবার রিপিট করি, গতকাল একটা ভিডিও বানিয়ে আমি এই ব্যাপারটা বলেছিলাম এবং আমার মনে হয় দু একজন সাকিবিয়ান ভাই বুঝতে পারেনি যে আমি কি বলতে চেয়েছি। আমি বলতে চেয়েছি এটাই, যারা সিনেমা হলে মোবাইলের ক্যামেরা অন করে ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছে, তারা স্ট্রাইক খেয়েছে, বেশ হয়েছে, এটা প্রোডাকশন হাউসের কাছে লিগাল, তারা বেশ করেছে স্ট্রাইক দিয়েছে, তাদের স্ট্রাইক দেওয়ার গ্রাউন্ড পেয়েছে, তারা স্ট্রাইক দিয়েছে। কিন্তু যারা যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা ছবি নিয়ে আলোচনা করার জন্য বা টিজার রিয়াকশন করার সময় টিজারটাকে অ্যাটাচ করেছে, তারা রিয়াকশন করার জন্য বা ছোট ছোট পোর্শন তারা ইউজ করেছে তাদের সেই রিয়াকশন ভিডিওর মধ্যে, কেন তাদেরকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হলো? এবং ক্লেম নয়, ডিরেক্টলি স্ট্রাইক। তাদেরকে সময় দিতে দেওয়া যেত, তিন দিন সময় দেওয়া যেত যে আমরা কিন্তু এই গ্রাউন্ডটায় ম্যাচ পেয়েছি, আমরা কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব, আপনি তিন দিনের মধ্যে আপনার ভিডিওটাকে কিন্তু রিমুভ করে নিন আপনার চ্যানেল থেকে। তাহলে আর যাই হোক সেই চ্যানেলগুলো তো উড়ে যেত না, পেজগুলো তো উড়ে যেত না, জাস্ট ডিলিট হয়ে গেছে, অনেক পেজ ডিলিট হয়ে গেছে। তো আমার মনে হয় কোথাও গিয়ে এটা কিন্তু খুব ব্যাকফায়ারের জায়গায় যাচ্ছে, কেননা যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করে, আমরা যারা প্রত্যেকে কন্টেন্ট তৈরি করি, আমরা কিন্তু ওই মানুষটাকে নিয়ে ভীষণ আবেগী এবং আমরা কিন্তু তাকে ভালোবেসে রেসপেক্ট করে কন্টেন্ট তৈরি করি। তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করি বলেই কিন্তু বাংলাদেশে আর পাঁচটা প্রজেক্ট নিয়ে আমরা সেভাবে কথা বলি না। সো এটা তো আমাদের এক্সপেক্টেড নয়, এটা কেন আমাদের সাথে হবে? একটা সিনেমার কিছু খারাপ দিক তো থাকতেই পারে, কোথায় তো টিম সেই ক্রিটিসিজমগুলো নিয়ে তারা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে যে আরও কী কী ভাবে তারা সেই যেগুলো মনে হচ্ছে দর্শকের যে এগুলো এরকম হলে আরও ভালো হতে পারতো, সেগুলো তারা রেকটিফাই করার চেষ্টা করবে। সেটা না করে কোনোভাবে একটু মুখটা বন্ধ করিয়ে দিই, কোনোভাবে একটুখানি এদেরকে মার্কেট আউট করিয়ে দিই, এই ব্যাপারটা তো ঠিক নয়। টিজারের ছোট পোর্শন ইউজ করার জন্য যাদেরকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে তার পক্ষে আমরা কথা বলছি না, কিন্তু মোবাইল ফোনে যারা ভিডিও করেছেন সিনেমা হলে গিয়ে তাদের কপিরাইট দেওয়া হচ্ছে, এর পক্ষে কথা বলছি আমরা। শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।